समदुःखे समे कृत्वा लाभालाभौ जयाजयौ ततो युद्धाय युज्यस्व नैवं पापमवाप्स्यसि।
এই প্রকার সুখ দুঃখ, লাভ লোকসান, জয় পরাজয় সমতুল্য জ্ঞান করে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধ করলে কোনো পাপ তোমার প্রাপ্তি হবে না, অর্থাৎ সুখে সর্বস্ব এবং দুঃখেও দেবত্ব লাভ। লাভে মহিমময় স্থিতি, অর্থাৎ সর্বস্ব লাভ ও লোকসানে দেবত্ব লাভ। জয়লাভ করলে মহামহিম স্থিতি ও পরাজয় হলে দৈবী সম্পদের ওপর অধিকার। এই প্রকার নিজের লাভ লোকসানের বিচার করে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধ করলেই এই দুই অবস্থা লাভ হয়। যুদ্ধ করলে পাপ, অর্থাৎ আসা যাওয়া করতে হবে না। অতএব তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও।